দেখো বন্ধুরা, এই যে মেঝেটা এখনো টানেনি, অনেক টাইম লাগবে এখন যদি টানার অপেক্ষায় থাকি। তো আমি একটা টেকনিক দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। এই যে আমি সুতির কাপড়টা নিলাম, এই সুতির কাপড়টা বিছিয়ে দিলাম, বুঝতে পারছো? এরপরে আবার কি কাজটা দিচ্ছি, আবার আর একটা মেডিসিন দিচ্ছি, তোমরা দেখো ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তারপরে বুঝতে পারবে, নাহলে বুঝতে পারবে না। কিন্তু যারা নতুন মিস্ত্রি শিখছো আর কি, এসব টেকনিকগুলো শিখে রাখো, ভবিষ্যতে তোমাদের কাজ দিবে। বন্ধ করো। তো দেখো কি টেকনিকটা আমি করছি। এই যে আমি এখানে বালি ঢালবো মেঝের উপরে, এই যে দেখে নাও বালিটা, এই যে আমি বালিটা ঢাললাম, আর বহুত কিন্তু কাজ আছে। এই যে আমি বালিটা বিছিয়ে দিলাম, তোমরা সম্পূর্ণ দেখো তাহলে বুঝতে পারবে বালিটাতে কেমন রসটা উঠছে। তোমার 3 ঘন্টা যদি টাইম লাগে এখনও, সে কাজটা আমার আধ ঘন্টাতে হয়ে যাবে, নাহলে এমনি বসে থাকলে আমার 3 ঘন্টা টাইম যাবে। তার জন্য বলছি ভিডিওটা সম্পূর্ণ দেখো, তোমরা এভাবে করতে পারবে, কোনো অসুবিধা নেই। যেখানে দেখা গেল হয়তো রাত হয়ে গেল, সে জায়গাটাতে তোমরা এই টেকনিকটা কাজে লাগাতে পারবে। আর কাজে লাগাতে পারলেই তোমাদের মানে মেহনতটা অনেক ইয়ে হবে, আরাম হবে। এই যে আমি বালিটা দিয়ে দিলাম, ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবে, তারপরে বুঝতে পারবে, নাহলে কিন্তু বুঝতে পারবে না। আর পারলে একটু শেয়ার করে রেখে দেবে, অন্যজনকে দেখার সুযোগ করে দেবে। যেহেতু অনেকেই রাজমিস্ত্রির কাজ করে, অনেক জায়গায় অনেক রাত হয়, এই টেকনিকটা করলে তোমার রাত 10টা যদি ভাবো যে রাত 10টা বেজে যাবে, সে কাজটা তোমার 6টার সময় হয়ে যাবে। বিশ্বাস না করলে তুমি একবার ট্রাই করে দেখবে, তারপরে বলবে, কমেন্টে জানাবে যে হ্যাঁ কথাটা ঠিক বলেছে কি ভুল বলেছে। দেখলে এই আমি এবার বালিটাকে উঠাবো, বালিটাকে তুলছি, দেখে নাও। এই যে দেখো ভাই, বালি পুরো একদম ভিজে গেছে, সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবে না। এই যে দেখে নাও, পুরো একদম শুকিয়ে গেছে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে রেখে দিবে,
দেখো দেখাও হয়নি,
শেয়ার করে রেখে দিও ভিডিওটা, ভবিষ্যতে কাজ দিবে। আমি এটা তুলে আর এক জায়গাতে দিচ্ছি, তোমরা এই জায়গাটা নরম হয়ে আছে, তো এই জায়গাটায় আমি দিয়ে দিচ্ছি,
নেমে যেতে হবে, নেমে যেতে হবে না, করে হবে।
নামতে হবে না, হয়ে যাবে। তো এটা এখানে আমি হালকা দিয়ে দিলাম, রসটা পুরো টেনে যাবে।
এই টেকনিকটা সবাই কিন্তু জানে না অবশ্যই, যারা জানে তারা অবশ্যই করে, আর যারা না জানে তাদের জন্য ভিডিওটা আমি বানালাম। যে অনেক জায়গায় মেঝের কাজ হয়, রাজমিস্ত্রি যেহেতু কাজ করি তার জন্যই বলছি যে ভিডিওটা শেয়ার করে রেখে দেবে, অন্যজনকে দেখার সুযোগ করে দিবে।
3 মিনিট হয়েছে।
তো দেখে নাও, ভিডিওটা বড় করবো না, 3 মিনিট দাঁড়াও, 3 মিনিট করবো ভিডিওটা, 3 মিনিটের ওপরেই হবে। তো ভিডিওটা একটু সম্পূর্ণ দেখবে। এই আমি কাজটা তুলছি, আমি আর ভিডিওটা বড় করছি না। তোমরা যদি ভাবো যে এরকমভাবে করবে অবশ্যই করতে পারবে। আর কথাটা যদি ঠিক বলি একটা লাইক কমেন্ট করে জানাবেন, আর পারলে শেয়ার করে দেবেন।